হ্যাঁ,
ডিম আগে না মুরগি আগে?
মুরগিটাই আগে, নাহলে ডিমটা বেরোবে করে।
মুরগিটা আগে?
হ্যাঁ,
তাহলে মুরগিটা এলো কোথা থেকে?
এবার ডিম থেকে।
কার ডিম থেকে?
যার যে ডিম মুরগি ডিম পেড়ে তার থেকে হয়েছে।
তোমার শাশুড়ি ডিম পারতো নাকি?
না, আমার শাশুড়ি মা ডিম পারতো না, গেঁড়ে চোদা আমার।
না, তাহলে ডিমটা এলো কোথা থেকে? যে মুরগিটা কোথা থেকে এলো?
ডিমটা গাড় মারিয়ে এসেছিল।
আবার আর সত্যি তুমি তো বললে যে মুরগি আগে।
হ্যাঁ, মুরগি আগে বার,
তাহলে মুরগিটা এলো কোথা থেকে?
মুরগিটা গাঁড় মারিয়ে এসেছিল।
আবার গাল কেন দিচ্ছ?
কচদা
সত্যি তুমি তো, আমি তো বলিনি যে ডিম আগে না, আমি জিজ্ঞাসা করলাম ডিম আগে না মুরগি আগে, তুমি বললে মুরগি আগে। তা মুরগিটা যে এলো কোথা থেকে?
মুরগিটা এসে তো ডিমটা পারলো
তা মানে মুরগিটা তো ডিম ফুটে বেরিয়েছে না এমনি ওপর থেকে পড়ে গেছিল?
না। ডিম একটা কি মুরগি মারা?
এইদিকে তাকিয়ে বলো।
আরে ডিম ফুটিয়ে বেরিয়েছে মারা,
তা কার ডিম ফুটে বেরিয়েছে মুরগিটা?
সেটাকে আমি দেখতে গেলাম নাকি মারা?
ঘোড়ার ডিম ফুটে মুরগি বেরোয়নি তো?
না
তাহলে সাপের ডিম ফুটে মুরগি বেরিয়েছিল?
না, মুরগির ডিম পেড়ে মুরগি হয়েছে।
তাহলে তুমি তো, আমি তো ওইটাই বলছি, তাহলে তো ডিম আগে।
হ্যাঁ,
তাহলে ডিমটা আবার কে পেরেছিল?
তা আমি মা কি করে জানবো মা কে পেরেছিল?
তুমি ডিম খাও না মুরগি খাও?
আমি সব খাই।
আর মুরগিটা আগে খেয়েছিলে না ডিমটা আগে খেয়েছিলে?
ডিমটা আগে খেয়েছিলাম, মুরগির ডিম।
তাহলে কার ডিম খেয়েছিলে? তাহলে মুরগিটা আগে এলো না ডিমটা আগে এলো?
মুরগিটা আগে চলে এলো।
কার ডিম থেকে মুরগিটা হলো?
আমি সারা মুরগি খেয়েছি তো, মুরগি খাই।
বলছি মুরগিটা কোথা থেকে এলো তাহলে? মুরগিটা ডিম ফুটে হয়েছিল না তোমার জল থেকে হয়েছিল?
মুরগিটা ডিম না, ডিম ফুটে হয়েছিল।
হ্যাঁ, কার ডিম ফুটে হয়েছিল?
এরপর কার ডিম মুরগিতে হয়েছে আমি বা কি করে জানবো? বাচ্চা, ছোটো বাচ্চা তুই,
আমি তো ওইটা বলছি, ডিম আগে না মুরগি আগে? তাহলে
আমি জানি না ভাই।
মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে মা।
মুরগি আগে তো।
হ্যাঁ,
তাহলে মুরগিটা কোথা থেকে হলো?
পন মারিয়ে এলো মুরগিটা, পন মারিয়ে।
গাল কেন দিচ্ছে লোকে? লোকে কি বলবে? গালটা কেন দিচ্ছে? আমাকে বলো যে ডিম আগে না মুরগি আগে?
বললাম তো পন মারিয়ে এসছে মুরগিটা।
আবার এটা তো কথা নয়, যেটা সত্যি সেটা বলতে হবে। ডিম আগে না মুরগি আগে? মাথা চুলকে লাভ নেই।
আমি মা আমার মাথায় ঢুকছে না।
আমি মাথা ঢুকিয়ে দিচ্ছি। ডিম আগে না মুরগি আগে? পরিষ্কার করে দেখো।
আরে বাড়া, আমি জানি না বাড়া, লেওড়া চোদা।
তা তুমি বললে কেন তাহলে মুরগি আগে?
মনে হচ্ছে তাই বলেছি,
তাহলে বলো ভুল হয়েছে। তাহলে বলো ভুল হয়েছে।
আমার ভুল হয়নি।
কি ভুল হয়নি গো মা?
না
তাহলে মুরগিটা কোথা থেকে এলো আগে বলো, যদি ভুল না হয় তাকে আমাকে বলতে হবে।
তো মুরগিটা না এলে ডিমটা পারবে কে?
তা ডিমটা কোথা থেকে পারলো?
মুরগি পেরেছে, অন্য আরো মুরগি আছে তো।
আর কোন মুরগি পেরেছিল? তাহলে সেই মুরগিটা কোথা থেকে এসেছিল?
সে পদ মারিয়ে এসছিল কেলানে চোদা আমার।
রেগে যাচ্ছে কেন তুমি? তুমি রেগে যাচ্ছ কেন? আগে বলো রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে একটা পরিষ্কার কথা জিজ্ঞাসা করলাম, ডিম আগে না মুরগি আগে? তুমি বললে মুরগি আগে। তাহলে মুরগিটা কোথা থেকে এসেছিল? ভালো করে ভেবে বলো।
ভাবার গাড় মারি, তোরও গাড় মারি, তোরে বাচ্চা।
গান মারছে মা।
তুমি রেগে যাচ্ছ কেন? আমাকে আমি একটা কোশ্চেন করলাম, তুই যদি কোশ্চেনটা উত্তর দিতে পারো তাহলে আমি তোমার 5 টাকা দেবো, 10 টাকা দেবো।
নিয়ে চোদা, আমার দরকার নেই বাল, 5 টাকা লাগবে না আমার।
ঠিক আছে, 20 টাকা দিচ্ছি, নাও।
না
তাহলে বলো ডিম আগে না মুরগি আগে?
দাঁড়া মারা, বললাম তো মুরগিটা এসেছিল মারা।
তাহলে মুরগিটা কোথা থেকে হয়েছিল?
মুরগিটা যেখান থেকে এসছে এসে ডিম পেটে দিয়েছে।
আরে ডিম ফুটেই তো মুরগিটা বেরিয়েছিল না, মুরগিটা উপর থেকে আকাশ থেকে এসেছিল?
হ্যাঁ, আমার আকাশ থেকে এসেছিল।
তুমি দেখেছিলে তখন?
হ্যাঁ, না আমার ফটো নেই।
তাহলে ফটো দেখাও, ফটো তুলেছিলে নাকি? কেন তখন ক্যামেরা পাওয়া যেত না?
না
কে আগে দেখেছিল, তুমি দেখেছিলে না তোমার বাবা আগে দেখেছিল?
এই শালা আচ্ছা বেদোচোদা মা, বকতে চাইছি না মারা, বকাচ্ছে বদর বদর করে।
কেন বকলে কি হবে?
পেটে লাগছে আমার।
পেটে লাগছে?
হ্যাঁ হ্যাঁ
বকলে পেটে লাগে? আর পেটে লাগলে বকো?
হ্যাঁ, না
আর বলছি তুই গোপ গোপ সাদা করেছো না কালো করেছো?
আমার সাদাও করিনি কালোও করিনি, অটোমেটিক।
অটোমেটিক? ছোটবেলায় কোনোদিন গোপ কালো করেছিলে?
না,
5 বছর বয়স যখন ছিল তখন শুনেছি তোমার পাকা পাকা গোপ ছিল,
5 বছর বয়সে আমাকে গোপ বেরোয়নি।
বেরোয়নি গো?
না,
কত বছর বয়সে বেরিয়েছিল?
কত 15 বছর এরকম হবে।
কার 15 বছর? যখন আমার 15 বছর বয়স না তোমার 15 বছর বয়স?
আমার 15 বছর বয়স।
আর তোমার বাবার কত বছর বয়স ছিল তখন?
বাবার কত বয়স হবে?
তোমার বাবার কত, 10 বছর নাকি তখন?
না কেন, 40 বছর বয়স হবে।
তোমার 15, তোমার বাবার 40, 35 বছর বয়সে তুমি হয়েছ?
হুম হুম
মানে তোমার বাবা যখন 35 বছর তখন তুমি হয়েছিলে?
হুম,
35 বছর আগে তুমি একসাথে মদ খেতে তাহলে?
না।
তোমার বাবার সাথে তুমি মদ খাওনি কদিন? তাহলে বলো ডিম আগে না মুরগি আগে?
হ্যাঁ মারা, লাউড়া মা।